আজ একটা নতুন স্বাদের অন্য রকমের একটা ডিমের রেসিপি করব। তার জন্য আমি নিয়ে নেব ক্যাপসিকাম কুচি কুচি করে, মানে ছোট ছোট পিস করে আমি কেটে নেব। সাথে নেব টমেটো, টমেটোগুলো একটু ছোট ছোট করে কেটে নেব। সঙ্গে পেঁয়াজও আমি ছোট ছোট করে মানে পাতলা পাতলা করে আমি কেটে নেব। এবারে এর সাথে আমি অ্যাড করে দেব হচ্ছে দুটো ডিম। আপনারা চাইলে মন খুশি আপনারা দুটো, চারটে, পাঁচটা, দশটা যত খুশি আপনি ইউজ করতে পারেন। আমি একা খাবো বলেই মানে দুটো ডিম ইউজ করেছি। তো এর সাথে আমি অ্যাড করে দেব হচ্ছে একটু গোলমরিচ, মানে ব্ল্যাক পেপার, আর হচ্ছে স্বাদ মতন লবণ। এবার এটা দেওয়ার পরে আমি খুব ভালো করে এটাকে আমি মিক্স করে নেব। খুব ভালো করে ডিমটাকে এই ইসের সাথে ফেটিয়ে নিতে হবে। ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ এগুলোর সাথে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। মেশানোর পরে আপনারা দেখতেই পাচ্ছেন এটা কীরকম একটা কালার চলে এসছে, হালকা মানে হলদে বরণ মানে কালারটা চলে এসছে। এরপরে আমি একটা প্যান নিয়ে নেব। প্যানটা গরম হওয়ার পরে ভালো করে আমি প্যানটাকে গরম করে নেব। তারপরে আমি রিফাইন অথবা সানফ্লাওয়ার অথবা রাইস ব্রান অয়েল আপনি ব্যবহার করতে পারেন, অথবা আপনি বাটার ব্যবহার করতে পারেন। বাটার ব্যবহার করলে সবথেকে টেস্টটা বেটার হয়। আমি এই রেসিপিটার জন্য বাটারই ব্যবহার করব। আপনারা যদি মনে করেন যে বাটার ঘরে নেই, আপনারা অন্য কিছু ব্যবহার করতে চাইছেন, সেটা অবশ্যই ব্যবহার করতে পারেন। তার মধ্যে আমি এটা গরম হতে, বাটারটা গরম হতে হতে আমি একটু আপনাদের বলে দিই, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এবার বাটারটা গরম হয়ে যাওয়ার পরে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছি আমি এটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সুন্দর করে করে অল্প আঁচ, আঁচটাকে একদম কম করে লোতে রাখতে হবে, রেখে এটাকে আপনাকে ঢেকে দিতে হবে। ঢেকে আপনি মানে 2 মিনিটের মতন রেখে দিন। রেখে দেওয়ার পরে আপনি দেখতে পাবেন এটা পুরো আস্তে আস্তে মানে এটা ডিমটা মানে শুকিয়ে যাবে, মানে এই ভাবটা, জেল ভাবটা থাকবে না এবং এটা ফুলে উঠবে। তারপরে আপনি এটাকে সুন্দর করে ধরে আলতোভাবে আপনি এটাকে উল্টে দিন। উল্টে দেওয়ার পরে আবার কিছুক্ষণ ঢেকে রেখে দিন 2 মিনিটের মতন। 2 মিনিটের মতন ঢেকে রেখে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনি খুব সুন্দর একটা শেপ চলে এসেছে এবং এটা খেতে অসাধারণ এবং খুব টেস্টি এবং হেলদি ফুড। আপনার এটা যে কোনো সময় মানে ব্রেকফাস্টে বলুন অথবা বিকেলবেলা টিফিনের জন্য অথবা বাড়িতে কোনো গেস্ট এসেছে আপনি এটা ব্যবহার করতে পারেন। তৈরি হয়ে গেল আবার নতুন স্বাদের।